হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার অধিবাসের কিছু মুহূর্ত। এরপরে বৃদ্ধির কিছু পার্ট ছিল যেগুলো আর ক্লিপ করা হয়নি। তারপরেই আমার শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে গায়ে হলুদের তত্ত্ব, এবং যেহেতু আমাকে আশীর্বাদ আগে ওরা করে যায়নি, বিয়ের দিনেই আশীর্বাদ হওয়ার কথা ছিল, তাই এখানে দেখো মেজো মামা, মানে আমার মেজো মামা শ্বশুর চলে এসেছিলো হচ্ছে আমায় আশীর্বাদ করতে। তো মামা এসেছিলো এবং সাথে হচ্ছে মা দিদিভাইয়ের বাবা, এই দুজনেই এসেছিলো আশীর্বাদের জন্য। তো এখানে হচ্ছে আশীর্বাদ চলছে। আশীর্বাদ হয়ে গেলে তারপরে হচ্ছে সবাই মিলে যাবে হচ্ছে গায়ে হলুদের জল আনতে। শুধু বৃদ্ধির পার্টটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই মনটা খারাপ। কিন্তু কী বলো তো, বিয়ের দিনকে তো আর একা একা কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এই ও এরাই সবাই মিলে আর কি ভিডিওগুলো করে দিয়ে চারিদিকে যে ফটোশ্যুট চলছিল, তাই মামা হাসছিল যে মুখে আমি খাবার নিয়ে বসেছিলাম আর কি। আর তারপরে হচ্ছে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে যেগুলো পাঠিয়েছিল, মানে আশীর্বাদের শাড়ি, তারপরে গিফট যা যা পাঠিয়েছিল সেগুলোই হচ্ছে মামা আমাকে দিয়ে দিচ্ছিল। তো এই যে এখানে হচ্ছে একটা টার্সেল পাঠিয়েছিল আমার শাশুড়ি, আর তার সাথে এই শাড়ি। তোমরা তো জানোই যে শাড়ি টাড়ি সমস্ত কিছুই আমি আমার পছন্দ মতোই কিনেছিলাম, আমার যেটা যেটা ভালো লেগেছিলো। আর এর মধ্যে কী গিফট ছিল সেটা আমি তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। তো যাই হোক, চলো এরপরে অনেক কাজ আছে। কাজ বলতে কিছুই না, বাজনা অ্যারেঞ্জ করা হয়েছিল জল আনতে যাওয়ার জন্য। তো একটু নাচানাচি, তো নিজের বিয়ে বলে কথা, তাও আবার লাভ ম্যারেজ, এত বছরের রিলেশন, তো নাচানাচি তো করতে হবে। আর এটা ছিল আমার দাদা, কানে কানে কিছু একটা বলছিল, এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আপাতত দেখতে থাকো, কারণ ওদিকে নাচার জন্য সবাই ডাকাডাকি করছে। তো চটপট করে এদিকের কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে বেরিয়ে যেতে হবে। আর এখানের এই গায়ে হলুদ দিয়ে গায়ে হলুদ হবে, আর মামারা হচ্ছে তোমার এখান থেকে বেরিয়ে যাবে, কারণ ওদেরকে আবার রিটার্ন বরযাত্রী আসতে হবে, এই জন্য হচ্ছে ওরা এত বেশি তাড়াহুড়া করছিল। তো যাই হোক, চলো সমস্তটা কমপ্লিট করে নিই।
তো এত নাচানাচির পরে সবাই চলে গেছিলো হচ্ছে জল সইতে। আর এখানে জল ভরছিল হচ্ছে আমার বড় মাসি, মানে আমার বিয়ের এও কাজ যা যা ছিল সবটাই করেছে বড় মাসি। আর এখানে দেখো সবাই কি সুন্দর হলুদ শাড়ি পরে জল আনতে গেছিলো। তারপরে এসে আবার একটু নাচানাচি করে তারপরে আমি চলে গেছিলাম হচ্ছে গায়ে হলুদের জন্য তৈরি হতে। কারণ আমি গায়ে হলুদের জন্য জানো তো একটুকু সাজুগুজু তেমন করতে পারিনি, শুধু শাড়িটুকুই চেঞ্জ করেছিলাম। তারপরে গায়ে হলুদের ছবিও তেমন তুলতে পারিনি, আমাকে গায়ে হলুদে বসে যেতে হয়েছিলো, কারণ লগ্ন যেহেতু অনেক তাড়াতাড়ি ছিল। তারপরে এখানে গায়ে হলুদের আগে যা পরামানিক যারা থাকে তাদের যা কাজ সেগুলোই আর কি কমপ্লিট করা হচ্ছিলো। তো এরপরেই হচ্ছে স্নান করানো হবে। স্নানের সময় সবাই হলুদ মাখামাখিতেই ব্যস্ত ছিল, তাই তারা কেউ আর আমাকে একটু ভিডিও করে দেয়নি। আর ফটোগ্রাফার ভিডিও দিতে এখনও অনেক দেরি, তো পরে আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরেই আসবে হচ্ছে বিয়ের ভিডিও। তো বিয়ের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আশা করছি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে। ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। এতে তোমরা পরবর্তী ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশান পাবে। তো যাই হোক, চলো চটপট করে আবার পরের ভিডিওর জন্য তৈরি হতে থাকি। চলো টাটা।